নমস্কার বন্ধুরা, Swati r rannaghor আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানালাম শিম বাটা। পোড়া রসুন দিয়ে এই শিম বাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। চলো দেখে নিই শিম বাটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমে শিম নেব, ভালো করে ধুয়ে তার সাইডের শিরগুলো কেটে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। গরম জল করে এই শিমগুলো অল্প নুন দিয়ে হালকা করে ভাপিয়ে জলটা ফেলে দেবো। জলটা ফেলে এটা ঠান্ডা করে নেব। খুব বেশিক্ষণ ভাপাবো না, হালকা করে ভাপাবো যাতে সবুজ রঙটা খুব ভালো থাকে। এরপরে জলটা ফেলে নিয়ে ঠান্ডা করে নেব। কড়াইতে ছ সাত কোয়া রসুন নিয়ে হালকা করে একটু ভেজে নেব। যতক্ষণ না রসুন থেকে একটু সুন্দর পোড়া পোড়া গন্ধ আসে ততক্ষণ ভেজে নিয়ে তারপরে রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। এরপরে মিক্সার জারে কালো জিরে, কাঁচা লঙ্কা, পোড়া রসুনের কোয়া, সেদ্ধ করে ভাপানো শিম আর ধনেপাতা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এই বাটা মিশ্রণটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এক নাগাড়ে নেড়ে নেড়ে ভেজে নেব। আন্দাজ মতো একটু নুন দেব আর এক নাগাড়ে মিডিয়াম আঁচে শুকনো হওয়া অবধি ভেজে নেব এটা। এরপরে যখন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে মিশ্রণটা, তখন সুন্দর করে সাজিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লেগেছে। তোমরাও বানিয়ে দেখতে পারো। আর আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে আমার সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।